নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব উচ্ছে কুমড়োর চচ্চড়ি। একটু অন্যরকম, গরম ভাতে প্রথম পাতে খেতে এটা খুবই ভালো লাগবে। খুবই সাধারণ রান্না। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে উচ্ছে আর কুমড়ো। 150 গ্রাম কুমড়ো নিয়েছি, কুমড়োগুলো ছোট ছোট করে কেটেছি, আর উচ্ছে দুটো নিয়েছি, উচ্ছেটা গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। চলে আসি রান্না পর্বে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। 2 চা চামচ সর্ষের তেল দিলাম। সবার আগে উচ্ছেগুলো আমি ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো তেলের থেকে আমি তুলে নিচ্ছি। যে তেলটা পড়ে রয়েছে তার মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা। কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছের একটা সুন্দর ফ্লেভার আছে, তার মধ্যে আদা তেজপাতাটা যখন ভাজা হবে তখন কিন্তু এটা থেকেও বেশ ভালো গন্ধ বেরোবে। এবার কুমড়োটা দিয়ে দিলাম, ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা একটু ভাজা ভাজা করে নেব। রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কুমড়োর সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর কুমড়োটাও একটু সফট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কুমড়োটাকে সেদ্ধ করে নেব। কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এখন কুমড়োটা সেদ্ধ করে নিচ্ছি। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। এই রান্নাটার ফ্লেভার এবং খেতে অনেকটা শুক্তোর মতো লাগবে। স্বাদ মতো চিনি দিলাম। কুমড়ো যদি খুব মিষ্টি হয় খুব সামান্য পরিমাণ স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দেবেন, বেশি চিনি দেওয়ার দরকার নেই। হাফ চা চামচ পাঁচ ফোড়ন নিলাম, হাফ চা চামচ সর্ষে নিলাম। একসঙ্গে এই মশলাগুলো একটু কুটে নিলাম। এই মশলাগুলো দেওয়ার ফলে এই রান্নাটা থেকে শুক্তোর গন্ধ বেরিয়ে আসবে। একটা পাত্রে 1 চা চামচ ঘি গরম করতে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি কুটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কম আঁচে এটা নাড়াচাড়া করে নিলাম। এদিকে কুমড়ো উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর এটার মধ্যে অল্প জল জল থাকবে। কুমড়োগুলো একটু ঘাটা ঘাটা করে দিতে হবে। এবার দিয়ে দিলাম ফোড়নটা।
একদম সাধারণ একটা রান্না, ঘরোয়া রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটা পরিবেশন করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রান্নাটা খুব বেশি তেতো হবে না, কেননা এর মধ্যে কুমড়ো আছে। এখানে কুমড়োটা একটু ঘাটা ঘাটা হবে, উচ্ছেটা কিন্তু গোটা গোটা থাকবে। কুমড়ো ঘেটে দেওয়ার ফলে রসটা কিন্তু গা মাখা মাখা হয়ে যাবে। সব মিলে অসাধারণ একটা স্বাদ পাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।